হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা দেখে বুঝতেই পারছো, চলে এসেছি আজকে শ্রীনিকেতনের মাঘ মেলায়। মাঘ মেলা শুরু হয়েছে ছ তারিখ থেকে শুরু হয়েছে, চলবে আট তারিখ। মেলাতে প্রথমে ঢুকেই দেখতে পাবে কালচারাল অনুষ্ঠান। তারপর কিছুক্ষণ দেখে তারপর মেলার দিকে আমরা রওনা দিলাম। ঘুরতে ঘুরতেই একটা সুন্দর আলপনা দেখতে পাবে। তারপরে আলপনা টালপনা দেখে ছবি টবি তুলে তারপরে আমরা চলে গেছিলাম মেলার ভেতরে। তারপরে মেলাতে ঢুকেই প্রথমে চলে গেছিলাম ডান দিকে visvabharati প্রদর্শনী দেখতে। শাকসবজি, বিশাল বিশাল ফল, কুমড়ো দেখলাম। প্রদর্শনীটা মূলত কীভাবে ভালোভাবে চাষাবাস করা হয়, ভালো সার দিলে কী কেমন কী ফসল হবে তার উপরে। তারপর হাতের কাজ, শিক্ষাসত্র আর শ্রীনিকেতনের ডিপার্টমেন্টগুলো মিলে এখানে একটা এক্সিবিশন টাইপ করে। বেশ ভালোই লাগলো। চলো ঘুরে দেখি কেমন কি করেছে, দেখাই তোমাদের। এক্সিবিশন দেখার পর চলে এলাম মেলা ঘুরতে। দেখতেই পাচ্ছ সমস্ত রকম কাপড়, পান, খেলনা, বাচ্চাদের ঘুগনি, মথুরা কেক সবই বসেছে ছোট্ট মাঠটাতে। বেশ ভালোই লাগবে ঘুরে। চলো ঘুরে দেখি কেমন কি জিনিস, চলো দেখা যাক।
ক্লিপ দেখছি নাকি?
খাবো।
চল ঘুরি।
ফুচকা খেতে ইচ্ছে হচ্ছে।
হ্যাঁ, এটা।
প্রয়োজনীয় সামগ্রী ও উপহার সামগ্রীর অনবদ্য সম্ভার।
প্রত্যেকটি প্রয়োজনীয় সুন্দর সুন্দর আইটেম, নামি দামি কোম্পানির
পছন্দ হয় তবে সংগ্রহ করুন। প্রতি জিনিসে হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকার লাখ।
টয়লেট রুমাল নিন দশ টাকা, লেডিস রুমাল নিন দশ টাকা, জেন্টস রুমাল নিন দশ টাকা, দশ টাকা,
পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
ও দাদু, নাতি নাতনিকে নিয়ে ওদিকে কোথায় যাচ্ছেন? আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের খেলনার।
ছকমকিয়া দোকান।
ছুরি নিন কুড়ি টাকায়, বাচ্চাদের গলার সেট নিন কুড়ি টাকায়, বাচ্চাদের হাতের ব্রেসলেট নিন কুড়ি টাকায়, মেয়েদের নানা রকমের মানি ব্যাগ নিয়ে যান মাত্র কুড়ি টাকায়। যা নেবেন একই দাম, দামাদামি করবেন না। হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
দেখলে কুড়ি টাকা।
কিছু কম হবে না, কিছু বেশি হবে না, এক দাম। বিক্রিত জিনিস ফেরত বা পাল্টানো হয় না।
ঠেলা গাড়ি বা স্টল নিয়ে বসবেন না, এতে দর্শনার্থীদের অসুবিধা হবে এবং তারা অবাঞ্ছিত বিপদের সম্মুখীন হতে পারে।
দেখ।
মেলার গেট ইলেকট্রিক চালু করা হয়েছে, তাই মেলায় উপস্থিত সকলকে জানানো হচ্ছে যে ইলেকট্রিক তার স্পর্শ করবেন না। মেলার মধ্যে ইলেকট্রিক চালু করা হয়েছে, তাই মেলায় উপস্থিত সকলকে জানানো হচ্ছে যে কেউ ইলেকট্রিক তারে হাত দেবেন না। ধন্যবাদ।
একশো কুড়ি টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি আপনার লাল টুকটুকে শাড়ি। ছুটে আসুন।
বলছি, এগিয়ে আসুন আর সংগ্রহ করুন আপনাদের পছন্দের জিনিসটি মাত্র চল্লিশ টাকার বিনিময়ে।
মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা সারদার বন্দুক পাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়।
খেলনা সেট পাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়। চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকায়।
তাই বলছি দাদা ভাই, বন্ধুরা, এগিয়ে আসুন, দেখুন, পছন্দ করুন আর সংগ্রহ করুন। তবে বিশেষভাবে মনে রাখবেন, আমাদের দোকানের বিক্রিত জিনিস ফেরত বা মূল্য ফেরত হয় না। তাই ভালোভাবে দেখুন, পছন্দ করুন আর সংগ্রহ করুন।
আপনাদের পছন্দের জিনিসটি দাম মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
তাই বলছি, এগিয়ে আসুন আর সংগ্রহ করুন আপনাদের পছন্দের জিনিসটি মাত্র চল্লিশ টাকার বিনিময়ে।
না,
সাংসারিক ও খেলনার সামগ্রী আপনার নিজের বাড়ি। যা নেবেন হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। বর্তমান মূল্যের বাজারে খুবই সস্তায় দ্রব্য। তাই বলছি, দেখাশোনা কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
লাইটও জ্বলবে,
দেখুন,
লাইটও তো জ্বলবে, জ্বলছে না।
এমন তো কোনো কথা নেই। দেখুন, পছন্দ হলে তারপর না সংগ্রহ করুন। হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
বা পাল্টানো হয় না। আসুন দেখুন, ভালো করে দেখুন, দেখে পছন্দ হলে তারপর তা সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
ও দিদি, ও দাদা ভাই, ওই তো ওই তো কার্পেটটা, তো এখানে দামটা জিজ্ঞেস করবি।
সেদ্ধ খাবি তো খা, শীতে ডিম সেদ্ধ খেতে ভালোই লাগে।
হ্যাঁ, ডিম খেয়েছি সকালে।
ডিম ঘুগনি দারুণ লাগবে নাকি খেতে?
খা লে একটা, লে একটা লে।
এরকম ডিম ঘুগনি দেবে?
হ্যাঁ লে,
ঘুগনি খাবে নাকি? ঘুগনি
না একটু পরে খাবো।
আজকে ঘুগনিটা টাটকা হবে বুঝলি তো?
আচ্ছা ফাঁকা আছে।
আজকে টাটকা ঘুগনি হবে।
দেখা হয়ে গেল শ্রীনিকেতনের মেলা, তিন দিন থাকবে। এবার যাই বাড়ি, তারপর দেখি কি করা যায়।